ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
নিষেধাজ্ঞা উঠল পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের ওপর থেকে। এসভিএফ এর পুজোর ছবির পরিচালনার দায়িত্বে ফিরলেন রাহুল। পরিচালকের কর্মবিরতির নির্দেশ নিয়ে গত কয়েকদিন ধরেই তোলপাড় টলিউড। 25শে জুলাই বৃহস্পতিবার ডিরেক্টর্স গিল্ডের বৈঠকের পরই ডিরেক্টর্স অ্যাসোসিয়েশন অফ ইস্টার্ন ইন্ডিয়ার তরফে নতুন সিদ্ধান্ত নেওয়া হলো। রাহুল মুখোপাধ্যায়ের ওপর থেকে 3 মাসের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা জানালেন তারা। বিবৃতি দিয়ে জানিয়েছেন, বৃহস্পতিবার বৈঠকের পর নতুন তথ্য এবং প্রমাণের ভিত্তিতে আমাদের ধোঁয়াশা পরিষ্কার হয়। আমরা জানতে পেরেছি প্রযোজক যেহেতু অন্য দেশের, তাই সেক্ষেত্রে তারা কিভাবে নিজেদের দেশে কাজ করবেন সেটার বিষয়ে আমাদের কিছু বলার থাকতে পারে না। তাই এই বিষয়ে রাহুল মুখোপাধ্যায়কে আমরা দোষ দিতে পারি না। দেশ ও রাজ্যের বাইরে সব শিল্পীরাই নিজেদের পছন্দের কাজ বেছে নেওয়া এবং সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আছে। তাই আমাদের সম্মিলিত সিদ্ধান্ত, রাহুল মুখোপাধ্যায় পরিচালক হিসেবে ফিরুন আবার, আমরা ওর পাশে রয়েছি। হ্যাঁ, অবশেষে সব বিতর্ক ও চর্চার অবসান ঘটিয়ে প্রসেনজিৎ অনির্বাণ জুটির পুজোর ছবির পরিচালকের আসনে বসবেন রাহুল মুখোপাধ্যায়।